নমস্কার। Gas, Acidity, বদহজম, কোষ্ঠকাঠিন্য এখন একটা ভীষণ কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র বড়রাই নয়, এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ছোটদেরও। আজকে শেয়ার করব এমন কিছু সহজ এবং কার্যকরী আসন, প্রাণায়াম এবং ক্রিয়া যেগুলোর নিয়মিত অভ্যাসে এবং কিছু বিধিনিষেধও তার সাথে শেয়ার করব। আসন, প্রাণায়াম, ক্রিয়া যেগুলোর নিয়মিত অভ্যাস এবং বিধিনিষেধগুলো যদি মেনে চলা যায় তাহলে কিন্তু বদহজম, Acidity, কোষ্ঠকাঠিন্য, Gas এই সমস্ত সমস্যা থেকে খুব দ্রুত 100% মুক্তি পাওয়া সম্ভব। Gas, Acidity, কোষ্ঠকাঠিন্য, বদহজম এই সমস্ত সমস্যাগুলো যাদের রয়েছে, যে সমস্ত বিধিনিষেধগুলো তাদের অবশ্যই মেনে চলা উচিত সেগুলো হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে অর্থাৎ দাঁত ব্রাশ না করে জল পান করা। এছাড়াও সারাদিন প্রচুর পরিমাণে জল পান করা। খাবার খাওয়ার আধ ঘন্টা আগে জল পান করতে হবে এবং খাবার খাওয়ার 1 ঘন্টা পরে জল পান করা উচিত। খাবার খুব ভালোভাবে চিবিয়ে খাওয়া প্রয়োজন। কোনো সময় পেট ভর্তি করে খাবার খাওয়া উচিত না। পেটের দুই ভাগ ভর্তি করে খেতে হবে, এক ভাগ ছেড়ে দিতে হবে জলের জন্য এবং আরেক ভাগ ছেড়ে দিতে হবে বায়ুর জন্য। খাবার খাওয়ার পর যদি একটু হর্তুকি খাওয়া যায় তাহলে কিন্তু Gas অম্বলের হাত থেকে রেহাই পাওয়া যায়। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়া, প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ময়দা এই সমস্ত খাবারগুলো বর্জন করা উচিত। এই সমস্ত বিধিনিষেধগুলো যদি মানা যায় এবং তার সাথে সাথে সহজ কয়েকটি আসন, প্রাণায়াম, ক্রিয়া অভ্যাস করা যায় তাহলে কিন্তু 100% বদহজম, কোষ্ঠকাঠিন্য, Gas, Acidity র হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রথম যে আসনটি অভ্যাস করব তার নাম হচ্ছে বজ্রাসন। দুপুরে খাবার খাওয়ার পরে এবং রাত্রে খাবার খাওয়ার পরে 5 থেকে 10 মিনিট এই বজ্রাসন অভ্যাস করা উচিত। দণ্ডাসনে বসলাম, দুই পা সোজা, হাঁটু সোজা, পিঠ এবং কাঁধ সোজা। ডান পাকে হাঁটু থেকে মুড়ে এভাবে রাখবো, আবার একইভাবে বাঁ পাকে হাঁটু থেকে মুড়ে এভাবে রাখবো। দুই পায়ের পাতা থাকবে ঠিক এইভাবে, একটা বুড়ো আঙ্গুলের উপর যেন আরেকটা বুড়ো আঙ্গুল এইভাবে না উঠে যায়। পরপর দুই পায়ের বুড়ো আঙ্গুল একদম পাশাপাশি টাচ অবস্থায় থাকবে। এভাবে পা রাখবো, দুই পায়ের গোড়ালির ফাঁকে রাখবো হিপ।
পেছন দিকে পায়ের অবস্থান হবে ঠিক এই রকম।
দুই হাত হাঁটুর উপর সোজা অবস্থায় রাখবো। কোনো শরীরে আড়ষ্ট ভাব থাকবে না, সমস্ত শরীর থাকবে শিথিল অবস্থায়। চোখ বন্ধ করে অভ্যাস করব। চোখ বন্ধ করলে মনোনিবেশ সহজেই হয়। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করব।
এই অবস্থায় 5 থেকে 10 মিনিট পর্যন্ত থাকতে হবে।
দুপুরে খাবার খাওয়ার পরে এবং রাত্রে খাবার খাওয়ার পরে বজ্রাসন অভ্যাস করতে হবে। প্রথম প্রথম বজ্রাসনে এভাবে বসার সময় অ্যাঙ্কেল জয়েন্টে স্ট্রেচ হবার ফলে অ্যাঙ্কেল জয়েন্টে বেশ ব্যথা অনুভব হয়। একটা পাতলা চাদর বা এরকম পাতলা টাওয়েল রোল করে এভাবে অ্যাঙ্কেল জয়েন্টের নিচে এভাবে দিয়ে বসবে এভাবে, তাহলে অনেকক্ষণ হোল্ড করে থাকতে পারবে। ধীরে ধীরে যখন অভ্যাস হয়ে যাবে তখন কোনো সাপোর্ট ছাড়াই অভ্যাস করতে পারবে।
নেক্সট অভ্যাস করব অর্ধকূর্মাসন। এভাবে হাঁটু সোজা রেখে দুই পা সোজা করে বসতে হবে। ডান পা হাঁটু থেকে মুড়ে এভাবে এবং বাঁ পাকে হাঁটু থেকে মুড়ে এভাবে বজ্রাসনের ভঙ্গিমায় বসতে হবে। এবার শ্বাস নিতে নিতে দুই হাত উপরে তুলতে হবে। লক্ষ্য রাখতে হবে দুই হাত যেন কান সংলগ্ন অবস্থায় থাকে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে কপাল মাটিতে ঠেকাতে হবে এবং দুই হাত সামনে সোজা অবস্থায় এভাবে রাখতে হবে। এই অবস্থায় থাকার সময় লক্ষ্য রাখতে হবে গোড়ালি যেন হিপ টাচ করে থাকে। 25 থেকে 30 সেকেন্ড এভাবে হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত মাথা উপরে তুলতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। যাদের হাত সোজা রেখে অভ্যাস করতে অসুবিধে হবে তারা কিভাবে অভ্যাস করবে? শ্বাস নিতে নিতে দুই হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে ঝুঁকে কপাল মাটিতে এবং দুই হাত এইভাবে কনুই থেকে ভেঙে এভাবে রাখতে হবে। এভাবে 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে যেতে হবে। অর্থাৎ শ্বাস নিতে নিতে দুই হাত ওপরে এবং শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরতে হবে। এভাবে তিনবার অভ্যাস করার পরে শবাসনে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিতে হবে। নেক্সট অভ্যাস করব পবনমুক্তাসন।
টান হয়ে শুয়ে পড়লাম।
এবার শ্বাস নিতে নিতে ডান পা বুকের কাছে এনে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে বুকে চেপে ধরব। এই অবস্থায় পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়, বা পা থাকবে সোজা অবস্থায়, হাঁটু সোজা থাকবে, বা পায়ের পাতাও থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়। এভাবে 25 সেকেন্ড হোল্ড করব। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে যাব। ঠিক একইভাবে বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে বুকের সামনে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে চেপে ধরব যতটা সম্ভব। দুই পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়, ডান পায়ের হাঁটু থাকবে একদম সোজা। এভাবে 25 সেকেন্ড হোল্ড করব। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে যাব। এবার দুই পা একসাথে হাঁটু থেকে ভাঁজ করে বুকের কাছে চেপে ধরব, দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবিদ্ধ করে। এই অবস্থায় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করব। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে যাব। ডান পা, বাঁ পা এবং দু পা একসাথে মিলে হবে একটা সেট। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে। যাদের কাঁধে ব্যথা, পিঠের কোনো প্রবলেম, ফ্রোজেন শোল্ডার, স্পন্ডালাইটিস এই সমস্ত সমস্যা থাকবে না, তারা কিভাবে অভ্যাস করবে? ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে বুকের কাছে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে বুকের কাছে চেপে ধরবে এবং নাক হাঁটুতে ঠেকাতে হবে। এই অবস্থায় দুই পায়ের পাতা থাকবে বাইরের দিকে সোজা টান টান অবস্থায়। 25 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পা আগের অবস্থায় নিয়ে যেতে হবে, মাথাকেও আগের অবস্থায় আনতে হবে। ঠিক একইভাবে অপোজিট দিকেও অভ্যাস করতে হবে।
শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পায়ের
হাঁটু ভাঁজ করে বুকের কাছে চেপে ধরতে হবে, দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে এবং মাথা উঁচু করে নাক হাঁটুতে ঠেকাতে হবে।
এভাবে 25 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে পা এবং মাথা আগের অবস্থায় নিয়ে যেতে হবে শ্বাস ছাড়তে ছাড়তে। ঠিক একইভাবে দুই পা হাঁটু থেকে ভাঁজ করে বুকের কাছে চেপে ধরতে হবে, দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে এবং
শ্বাস ছাড়তে ছাড়তে মাথা উঁচু করে
নাক দুই হাঁটুতে ঠেকাতে হবে। এভাবে 25 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে 3 সেট অভ্যাস করার পরে 30 সেকেন্ড শবাসনে বিশ্রাম নিতে হবে। এবার যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা কিভাবে অভ্যাস করবে সেটা শেয়ার করি। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা এভাবে দণ্ডাসনে বসবে, পিঠ ঘাড় থাকবে একদম সোজা, পা থাকবে সোজা টান টান অবস্থায়। ডান পাকে ভাঁজ করে বুকের কাছে নিয়ে এসে এভাবে চেপে ধরবে, পিঠ কাঁধ সোজা থাকবে। এভাবে 25 সেকেন্ড হোল্ড করবে, দৃষ্টি থাকবে সামনের দিকে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় ফিরে আসবে। ঠিক একইভাবে বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে বুকের কাছে এভাবে চেপে ধরবে। শরীরে কোনো আড়ষ্ট ভাব থাকবে না, কাঁধ পিঠ থাকবে একদম সোজা, দৃষ্টি থাকবে সামনের দিকে। 25 সেকেন্ড হোল্ড করবে এই অবস্থায়। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে আবার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসতে হবে। এবার দুই পা একসাথে এভাবে দুই হাতের সাহায্যে চেপে ধরবে বুকের কাছে, দৃষ্টি থাকবে সামনের দিকে। 25 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 সেকেন্ড হোল্ড করার পরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এটা হলো একটা সেট। এভাবে 3টে সেট অভ্যাস করতে হবে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা এই উপবিষ্ট পবন মুক্তাসন অভ্যাস করবে।
নেক্সট যে আসনটি অভ্যাস করব তার নাম হচ্ছে মন্ডুকাসন। তো মন্ডুকাসন অভ্যাসের জন্য কি করব, এভাবে সামনে দু পা মেলে দিয়ে হাঁটু সোজা থাকবে, এভাবে দণ্ডাসনের ভঙ্গিমায় প্রথমে বসবো। তারপরে ডান পা হাঁটু থেকে মুড়ে এভাবে এবং বা পা হাঁটু থেকে মুড়ে এভাবে বসতে হবে বজ্রাসনের ভঙ্গিমায়।
বজ্রাসনের ভঙ্গিমায় বসে দুই হাতের বুড়ো আঙ্গুল ভেতরে রেখে সব আঙ্গুল দিয়ে এভাবে মুঠো তৈরি করে ঠিক নাভির দুপাশে এইভাবে রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে
এই অবস্থায় এসে মাথা কখনোই এভাবে মেঝেতে টাচ হবে না, মাথা
এই রকম সোজা অবস্থায় থাকবে। এই অবস্থায় সামনের দিকে দৃষ্টি থাকবে অথবা চোখ বন্ধ করেও অভ্যাস করতে পারি। এই অবস্থায় থাকার সময় লক্ষ্য রাখতে হবে হিপ যেন গোড়ালি থেকে উঠে না যায়। এভাবে 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। একটু সাইড করে দেখাই। এভাবে বজ্রাসনের ভঙ্গিমায় বসলাম, দুই হাতের বুড়ো আঙ্গুল ভেতরে দিয়ে সব আঙ্গুলের এভাবে মুঠো করে নাভির দুপাশে রেখে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে এই অবস্থায় আসলাম। মাথা
মেঝেতে টাচ করবে না, মাথা
থাকবে ঠিক এই অবস্থায়, দৃষ্টি থাকবে সামনের দিকে অথবা চোখ বন্ধ করেও অভ্যাস করা যায়। এই অবস্থায় থাকার সময় লক্ষ্য রাখতে হবে হিপ যেন গোড়ালি টাচ অবস্থায় থাকে। এভাবে 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। 25 থেকে 30 সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। নেক্সট অভ্যাস করব একটি ভীষণই সহজ প্রাণায়াম, যে প্রাণায়াম প্রত্যেকে অভ্যাস করতে পারবে, ছোট থেকে বড়। তার জন্য কি করব, যার যেরকম সুবিধা, অর্থাৎ যে যে মেডিটেটিভ পশ্চারে বসে অনেকক্ষণ হোল্ড করতে পারবেন সেরকম সেই মেডিটেটিভ পশ্চারেই বসতে হবে। বসে দুই হাত এভাবে হাঁটুর উপর রাখতে হবে, মেরুদণ্ডকে সোজা রাখতে হবে, চোখ বন্ধ করে রাখতে হবে। এই অবস্থায় বসে ধীরে ধীরে পূর্ণ শ্বাস নিতে হবে। শ্বাস নেবার সময় পেট ভেতরের দিকে ঢুকে যাবে এবং বুক স্বভাবতই প্রসারিত হবে আর কাঁধ সামান্য উপরে উঠে যাবে। এভাবে পূর্ণ শ্বাস নেওয়ার পরে আবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে বুক এবং পেট শিথিল করে দিতে হবে। এভাবে 5 থেকে 10 বার অভ্যাস করতে হবে। তাহলে আমি এখানে সুখাসনে বসেছি, দুই হাত হাঁটুর উপর রাখবো,
শিরদাঁড়া সোজা থাকবে, চোখ বন্ধ থাকবে। এবারে ধীরে ধীরে শ্বাস নেব, পূর্ণ শ্বাস নেব।
পূর্ণ শ্বাস নেওয়ার সাথে সাথে পেট ভেতরের দিকে ঢুকবে, বুক প্রসারিত হয়ে যাবে এবং কাঁধ স্বভাবতই একটু উঁচু হয়ে যাবে। ধীরে ধীরে পূর্ণ শ্বাস নেওয়া হয়ে গেলে সমস্ত শ্বাস ছেড়ে দিতে হবে এবং পেট এবং বুক শিথিল করতে হবে। শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া মিলিয়ে হবে একবার। মনোনিবেশ করতে হবে শ্বাস নেওয়া এবং ছাড়ার প্রতি।
এবার অভ্যাস করব একটি ক্রিয়া, তার নাম হচ্ছে কপালভাতি ক্রিয়া। কি করব? তার জন্য যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো। আমি এখানে সুখাসনে অর্থাৎ বাবু হয়ে আমরা যেরকম নর্মাল বসি সেভাবেই বসেছি। পদ্মাসনে বসেও অভ্যাস করা যায়, সিদ্ধাসনে বসেও অভ্যাস করা যায়। দুই হাত এভাবে হাঁটুর উপর রাখবো অথবা জ্ঞানমুদ্রা অর্থাৎ তর্জনী মধ্যমার মাথা জোড়া লাগিয়ে বাকি আঙ্গুলগুলো সোজা রেখে এভাবে হাত হাঁটুর উপর রাখবো। মেরুদণ্ড সোজা করে বসতে হবে, চোখ বন্ধ রাখতে হবে। এবার শ্বাস ইচ্ছাকৃতভাবে শ্বাস নেব না, শ্বাসকে খালি বাইরে ছাড়ব। শ্বাস বাইরে ছাড়ার পরে যতটুকু শ্বাস নিজের থেকে ভেতরে ঢুকবে সেই শ্বাসকে আবার বাইরে ছাড়ব। এভাবে অনবরত 5 মিনিট অভ্যাস করার চেষ্টা করতে হবে। প্রথমে সাধ্য অনুসারে অভ্যাস করতে হবে, তারপরে ধীরে ধীরে অভ্যাস বাড়িয়ে কম করে 5 মিনিট পর্যন্ত অভ্যাস করতে হবে। তাহলে কিভাবে অভ্যাস করব? স্পাইন স্ট্রেট রেখে সুখাসনে বসেছি, দুই হাত এভাবে হাঁটুর উপর রাখলাম জ্ঞানমুদ্রায়, চোখ বন্ধ, শ্বাস বাইরে খালি থ্রো করব। প্রথম প্রথম অভ্যাসের সময় কিছুক্ষণ অভ্যাস করার পরেই পিঠ কোমর ব্যথা হয়ে যাবে। যতটা সাধ্য অনুসারে অভ্যাস করে কিছুক্ষণ নর্মাল পজিশনে এসে আবার অভ্যাস করতে হবে। এইভাবে ধীরে ধীরে অভ্যাস বাড়াতে হবে।